পদে পদে দুর্নীতির সন্ধান মিলেছে দেশের একমাত্র রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সিভিল এভিয়েশন খাতে। খোদ দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে কার্গো আমদানি রপ্তানি, বিমান কেনা এবং পরামর্শক নিয়োগ সহ উনিশটি ক্ষেত্রে সুনির্দিষ্ট দুর্নীতির তথ্য খুঁজে পেয়েছে দুদক।
রবিবার সচিবালয়ে বিমান প্রতিমন্ত্রীর কাছে এ সংক্রান্ত একটি প্রতিবেদন জমা দিয়ে দুর্নীতি বন্ধে উনিশটি সুপারিশও করেছে তারা। এ সময় দুদকের সুপারিশের ভিত্তিতে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন বিমান প্রতিমন্ত্রী। জুবায়ের আল মাহমুদের প্রতিবেদন।
সরকারি খাতে যেখানেই চোখ রাখছে দুদক, সেখান থেকেই বেরিয়ে আসছে শুধু দুর্নীতির খতিয়ান। সবশেষ বেসরকারি বিমানের প্রায় প্রতিটি ক্ষেত্রেই মিলেছে ভয়াবহ দুর্নীতির প্রমাণ। সেবা খাতে সংস্কারের মাধ্যমে কিভাবে দুর্নীতি, ঘুষ আর হয়রানি বন্ধ করা যায় তা খুঁজে বের করতে অনুসন্ধানে মাঠে নেমেছে দুদক। সেই ধারাবাহিকতায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সিভিল এভিয়েশন খাতে অনুসন্ধানে মোট উনিশটি সুনির্দিষ্ট উৎসে দুর্নীতির সন্ধান মিলেছে। অনিয়মের মধ্যে এয়ারলাইন্সে লিজ এবং বিমান কেনার বিষয়টি রয়েছে সবার ওপরে। এছাড়া দুর্নীতি হচ্ছে কার্গো আমদানি রপ্তানিতে, রক্ষণাবেক্ষণ ও ওভারহোলিংয়ে, ফুড ক্যাটারিং এবং গ্রাউন্ড সার্ভিস খাতে। এছাড়া সিভিল এভিয়েশন খাতে বিপুল দুর্নীতির তথ্য মিলেছে অনুসন্ধানে। এর মধ্যে ক্রয় এবং সম্পত্তি ব্যবস্থাপনা এবং পরামর্শক নিয়োগের দুর্নীতি ছিল লাগামহীন। দুর্নীতি পিছু ছাড়েনি বিমান মেরামত, নির্মাণ, রক্ষণাবেক্ষণ এবং উন্নয়নমূলক কাজেও। বিমানবন্দরে জায়গা ও বিলবোর্ড ভাড়ার ক্ষেত্রেও ছিল পদে পদে অনিয়ম। রবিবার সচিবালয়ে এ সংক্রান্ত একটি প্রতিবেদন দুদকের পক্ষ থেকে বিমান প্রতিমন্ত্রীর হাতে তুলে দেওয়া হয়।
অভিযোগগুলো যদি মন্ত্রণালয় থেকে যদি সেটা নজরদারি করা হয়, মনিটরিং করা হয়, তাহলে নিঃসন্দেহে এই কাজ কমবে। আমার আমার বিশ্বাস যে বাংলাদেশে এই।
এ সময় দুদকের সুপারিশের আলোকে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন বিমান প্রতিমন্ত্রী।
উনি যেসব রিকমেন্ডেশন দিয়েছেন আমরা অবশ্যই সেগুলা পর্যালোচনা করে প্রয়োজনীয় কী কী পদক্ষেপ নেওয়া যায় সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
দুদক এর আগে গেল একত্রিশ জানুয়ারি স্বাস্থ্য মন্ত্রণালয়ের নানা অনিয়ম অনুসন্ধান করে একটি প্রতিবেদন দিয়েছিল। দুদকের ধারাবাহিক অনুসন্ধানের এ তালিকায় সরকারের পঁচিশটি প্রতিষ্ঠান রয়েছে। তবে প্রতিটি প্রতিষ্ঠানেই বিস্তর দুর্নীতির খতিয়ান বের হলেও টাকার অঙ্কে তার পরিমাণ বলছে না দুদক। Zubair Al Mahmud, news twenty four, Dhaka.